অফিসিয়াল মার্কেটে বারো থেকে পনেরো হাজার টাকা প্রাইস পয়েন্টের মধ্যে দুটো ফোন কিন্তু বর্তমান সময় লেটেস্ট রয়েছে। একটি হচ্ছে Helio forty five এবং আরেকটি হচ্ছে Infinix Hot sixty i. এই দুটো স্মার্টফোন। এখন কথা হচ্ছে যে বারো থেকে পনেরো হাজার টাকা প্রাইস পয়েন্টের মধ্যে কোন স্মার্টফোনটা সব দিক থেকে ভালো হবে, ভালো ক্যামেরা পারফরমেন্স, ভালো গেমিং পারফরমেন্স, ভালো ব্যাটারি ব্যাকআপ, সব দিক থেকে কোন ফোনটা আসলে এগিয়ে রয়েছে, কোন ফোনটা আপনার কেনা উচিত, সেটাই শেয়ার করার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা ওয়াচ করবেন সম্পূর্ণ। Infinix Hot sixty i স্মার্টফোনের বর্তমান প্রাইস রাখা হয়েছে পনেরো হাজার টাকা রেঞ্জের আশেপাশে এবং Helio forty five স্মার্টফোনটা বারো হাজার টাকা রেঞ্জের আশেপাশেই কিনতে পারবেন। এখন কথা হচ্ছে বারো হাজার টাকা দিয়ে আপনি Helio forty five স্মার্টফোনে কিনবেন নাকি তিন হাজার টাকা বাড়িয়ে Infinix Hot sixty i স্মার্টফোনটা পনেরো হাজার টাকা দিয়ে কিনবেন। অবশ্যই জানতে হলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবেন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল সিলেক্ট করে দিবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আসুন তাহলে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। প্রথমত আমরা দুটো ফোনের স্পেসিফিকেশনগুলো নিয়ে আলোচনা করব, তারপর ভিডিও লাস্টে আমরা দুটো ফোনকে কম্পেয়ার করবো যে অ্যাকচুয়ালি কোন ফোনটা আপনার কেনা উচিত। তো ফার্স্ট অফ অল আমরা Helio forty five smartphone সম্পর্কে বলছি। সিমফোনি Helio forty five স্মার্টফোনটা কিন্তু বাজেটের মধ্যে খুব চমৎকার ডিজাইন রাখার চেষ্টা করেছে। ফ্রন্টে কিন্তু মিডল পাঁচশো ক্যামেরা রাখা হয়েছে, ব্যাক সাইডে কিন্তু তিনটা ক্যামেরা লেন্স ইউজ করা হয়েছে এবং ডিজাইন কিন্তু পার্সোনালি আমার কাছে খুবই সুন্দর লেগেছে। ডিসপ্লেতে ইউজ করা হয়েছে six point sixty seven inch সাইজের একটি এইচডি প্লাস রেজুলেশনের আইপিএস এলসিডি প্যানেল, সঙ্গে থাকছে একশো বিশ হার্টজ এটি রিফ্রেশের সুবিধা। পারফরমেন্স সেকশন ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড ফিফটিনের সুবিধা। মিডিয়াটেকের Helio G eight one chipset এখানে ইউজ করা হয়েছে এবং জিপিইউ হচ্ছে মালি জি ফিফটি টু। মিডিয়াটেকের Helio G eight one এই চিপসেট দিয়ে আপনারা মোটামুটি কাজগুলো করতে পারবেন, খুব বেশি আসলে গেমিং করতে পারবেন না। পাবজি ট্রাই করতে পারেন, তবে লো গ্রাফিক্সে হাই গ্রাফিক্সে কিন্তু খেলার চেষ্টাও করা যাবে না। প্রচুর পরিমাণে ফ্রেম ড্রপ এবং হ্যাং ল্যাগের শিকার কিন্তু আপনাকে হতে হবে। ছোটখাটো গেমসগুলো যেমন টেম্পল রান, সাবওয়ে সার্ফ এবং ছোটখাটো লাইট অ্যাপসগুলো কিন্তু খুব ভালো মতো কিন্তু রান করতে পারবেন স্মার্টফোনটা দিয়ে। ক্যামেরা সেকশন বলতে গেলে স্মার্টফোনের ব্যাক সাইডে মেইন ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরাটি হচ্ছে জিরো পয়েন্ট এইট মেগাপিক্সেল, এটি সহকারে সেন্সর ইউজ করা হয়েছে। ফ্রন্টে থাকছে থার্টি টু মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফোনের সামনে পেছনে বোথ সাইডে কিন্তু হাজার আশি পিক্সেলে থার্টি এফপিএস ভিডিও রেকর্ডিং করতে পারবেন। ফটো কোয়ালিটি স্যাম্পল তো আপনার স্ক্রিনে দেখতে পারছেন। ডে লাইট কন্ডিশনে যথেষ্ট ভালো ছবি ক্যাপচার করতে পারে। মানে প্রাইস পয়েন্টে আসলে যতটুকু আশা করা দরকার ঠিক ততটুকুই, not so good not so bad, একদম ফিফটি ফিফটি। স্মার্টফোনে বর্তমান ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজের বর্তমান প্রাইস রাখা হয়েছে বারো হাজার টাকা। এছাড়া ফোনটাতে ব্যবহার করা হয়েছে loud speaker, three point five millimeter headphone জ্যাকটার পাশাপাশি ইউএসবি টাইপ সি পোর্টের সুবিধা পেয়ে যাচ্ছেন এবং স্মার্টফোনটা সিকিউরিটি হিসেবে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানের সুবিধা পেয়ে যাচ্ছেন। তো অ্যাটলাস ফোনের ব্যাটারি নিয়ে বলতে গেলে ফোনটাতে পাচ্ছেন পাঁচ হাজার এমএইচ এটি ম্যাসিভ ব্যাটারি সেটআপ এবং আঠেরো ওয়াট চার্জিং সুবিধা। অন্যদিকে Infinix Hot sixty i স্মার্টফোনের কনফিগারেশন নিয়ে বলতে গেলে স্মার্টফোনতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি সাইজের এইচডি প্লাস রেজুলেশনের আইপিএস এলসিডি প্যানেল, সঙ্গে থাকছে একশো বিশ হার্টজ রিফ্রেশের সুবিধা। গরিলা গ্লাসের একটা প্রোটেকশন পেয়ে যাচ্ছেন ফ্রন্টে, সাতশো নিটস পিক ব্রাইটনেস সুবিধা পাচ্ছেন স্মার্টফোনটাতে। মানে এই বাজেটে আসলে দুইটা ফোনের ডিসপ্লে কিন্তু একদম সেম রাখা হয়েছে। স্মার্টফোনের পারফরমেন্স এখানে ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড ফিফটিনের সুবিধা X O S fifteen point one use করা হয়েছে। মিডিয়াটেকের Helio G eight one ultimate chipset use করা হয়েছে, যেটা টুয়েলভ ন্যানোমিটারের ফেব্রিকেশন বিল্ড করা এবং জিপিইউ হচ্ছে A R M G fifty two. Symphony Helio forty five এবং Infinix Hot sixty I এই দুটি স্মার্টফোনের পারফরমেন্স প্রায় সেম, তবে কিছু ক্ষেত্রে এগিয়ে থাকবে Infinix Hot sixty I স্মার্টফোনটার পারফরমেন্সটা। Infinix Hot sixty I স্মার্টফোনতে ব্যবহার করা হয়েছে ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ, যার বর্তমান প্রাইস রাখা হয়েছে পনেরো হাজার টাকা রেঞ্জের আশেপাশেই। ক্যামেরা সেকশন বলতে গেলে স্মার্টফোনের ব্যাক সাইডে মেইন ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরাটি হচ্ছে জিরো পয়েন্ট এইট মেগাপিক্সেল, এটি সহকারী সেন্সর ইউজ করা হয়েছে এবং ফ্রন্টে থাকছে এইট মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফোনের সামনে পেছনে উভয় সাইডে সর্বোচ্চ হাজার আশি পিক্সেলে থার্টি এফপিএস ভিডিও রেকর্ডিং করতে পারবেন। ক্যামেরার দিক দিয়ে দুইটা ফোনের ব্যাক সাইডে ক্যামেরা প্রায় সেম, তবে ফ্রন্ট ক্যামেরাতে এগিয়ে থাকবে সিম্ফনি Helio forty five স্মার্টফোনটা, কারণ ওখানে কিন্তু thirty two megapixel camera use করা হয়েছে আর Infinix Hot sixty I স্মার্টফোনে থাকছে এইট মেগাপিক্সেল ক্যামেরা। তো ক্যামেরার দিক দিয়ে, সেলফি ক্যামেরার দিক দিয়ে কিছুটা পরিমাণে এগিয়ে থাকবে Helio forty five স্মার্টফোনটা। এছাড়া ফোনটাতে ব্যবহার করা হয়েছে loud speaker, three point five millimeter headphone জ্যাকটার পাশাপাশি ইউএসবি টাইপ সি পোর্টের সুবিধা পেয়ে যাচ্ছেন। তো অ্যাটলাস্ট ফোনটার ব্যাটারি নিয়ে বলতে গেলে ফোনটাতে পাচ্ছেন পাঁচ হাজার একশো ষাট মিলিঅ্যাম্পিয়ার এটি ম্যাসিভ ব্যাটারি সেটআপ এবং পঁয়তাল্লিশ ওয়াট চার্জিং সুবিধা। তো এখানে কিন্তু ফাস্ট চার্জার কিন্তু ইউজ করা হয়েছে। তো ব্যাটারির দিক দিয়ে এবং চার্জারের দিক দিয়েও কিন্তু এগিয়ে থাকবে Infinix Hot sixty I স্মার্টফোনটা। বাই the way viewers, দুটো ফোন নিয়ে কিন্তু কমপ্লিট ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি কিন্তু আপলোড করা আছে। সো অবশ্যই এই ভিডিওটা দেখার পরে ওই যে স্মার্টফোন পছন্দ হবে সেটা নিয়ে কিন্তু ডেডিকেটেড ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, ওইগুলো আপনারা দেখে নেবেন। এখন কথা বলা যাক যে দুটো ফোনের মধ্যে আসলে কোন ফোনটা আপনার কেনা উচিত, ফাইনাল রেজাল্টে কোনটা আসলে আসে। যেমন এখানে পারফরমেন্সের দিক দিয়ে Infinix Hot sixty I স্মার্টফোনটা এগিয়ে, ডিসপ্লের দিক দিয়ে Infinix Hot sixty I স্মার্টফোনটা এগিয়ে, ক্যামেরার দিক দিয়েও রয়েছে Infinix Hot sixty I স্মার্টফোনটা এগিয়ে। শুধুমাত্র সেলফি ক্যামেরার দিক দিয়ে এগিয়ে রয়েছে Helio forty five স্মার্টফোনটা, কারণ ওখানে কিন্তু thirty two megapixel camera use করা হয়েছে। ব্যাটারি ও চার্জিং এর দিক দিয়েও কিন্তু এগিয়ে রয়েছে Infinix Hot sixty I স্মার্টফোনটা। ডিজাইন এবং বিল্ড কোয়ালিটিও কিন্তু Infinix Hot sixty I স্মার্টফোনটা কিন্তু এগিয়ে রয়েছে। তো ওভারঅল সব দিক দিয়ে আসলে ফাইনাল রেজাল্টই হচ্ছে, যদি আপনি গেমিং, দ্রুত চার্জিং, ব্রাইট ডিসপ্লে এবং ক্লিন একটা ইউআই চান তাহলে কিন্তু definitely Infinix Hot sixty I smartphone আপনি নিতে পারেন। অন্যদিকে যে আসলে শুধুমাত্র সেলফি লাভার রয়েছেন, খুব বেশি সেলফি তুলতে পছন্দ করেন, তারা কিন্তু বারো হাজার টাকা দিয়ে Helio forty five স্মার্টফোনটা কিনতে পারেন। তো বারো থেকে পনেরো হাজার টাকা প্রাইস পয়েন্টে আসলে আপনার কাছে কোন ফোনটা পছন্দ হলো, Infinix Hot sixty I স্মার্টফোনটা নাকি Helio forty five স্মার্টফোনটা, কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানতে একদমই ভুলবেন না। আর যে ফোনটা পছন্দ হলো সেই ফোনটা কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি ফুল ডেডিকেটেড ভিডিও কিন্তু আপলোড করা আছে, সেটাও আপনারা দেখে নেবেন। সো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।